কেমন তোমার শানে Naat নবী শফি উম্মত, নবী রহমত শফি উম্মত, কি গাইব তোমার গুণগান, কোথায় পড়ে তোমার সুন্নাত, কি গাইব তোমার গুণগান, কোথায় পড়ে তোমার সুন্নাত, তোমার গানেতে জ্ঞান গুণীজন, তোমার নূরেতে আলো দুজান, তোমার ব্যবহার ছিল কাফের বেদিন আমি তো ঈমান, কাফের বেদিন আমি তো ঈমান, নুরানি তোমায় মায়াবী সুরত, নুরানি তোমায় মায়াবী সুরত, নবী রহমত শফি উম্মত। মিরাজ রাতে দেখেছ তুমি আরশ পাখি নূরে তাজাল্লা, আরশ পাখি নূরে তাজাল্লা, দেখেছ তুমি খোদারি জান্নাত, নবী রহমত শফি উম্মত, নবী রহমত শফি উম্মত। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এখনকার প্রতিযোগী মোহাম্মদ শাহানুর আলম এবং রেডি হতে বলবো তৌহিদ।
আসসালামু আলাইকুম। Naat রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির আগমনে খুশির ধরাই, অপরূপে সেজেছে বসন্ত রায়। নবীজির আগমনে খুশির ধরাই, অপরূপে সেজেছে বসন্ত রায়। দলে দলে ফেরেশতারা আমিনা ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনা ঘরে, খুশির সদা তারা দেয় অবিরল। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। নবীজির আগমনে খুশির ধরাই, অপরূপে সেজেছে বসন্ত রায়। দলে দলে ফেরেশতারা আমিনা ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনা ঘরে, খুশির সদা তারা দেয় অবিরল। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। জান্নাতি মেহমান আমিনা ঘরে, তাকে গিয়ে পাল্লা তাজিম করে, আরশ আজিমে লেগেছে আরশ আজিমে লেগেছে মেলা, সুরে সুরে শোনা যায় দরুদ ও সালাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। নুরানি হাসি হাসেন মধু করে, এমন নবী নেই তুলনা, তার নামে মুখরিত জমিন আসমান। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। নবীজির আগমনে খুশির ধরাই, নবরূপে সেজেছে ওই বসুন্ধরাই, দলে দলে ফেরেশতারা আমিনা ঘরে, খুশির সদা তারা দেয় অবিরল। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। আসসালামু আলাইকুম।
এবারের প্রতিযোগী মোহাম্মদ তৌহিদ, তারপরের প্রতিযোগী মোহাম্মদ সাবির। মোহাম্মদ সাবির।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, প্রভু তোমারই গোলাম গো, অন্য কারো নাই। আলিমু গায়ব তুমি মালিক রব্বানাই। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিক্ষণে প্রতিদিনে জড়িয়ে রাখো গো আমার। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো, অন্য কারো নাই। আলিম গায়ব তুমি মালিক রব্বানাই। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিক্ষণে প্রতিদিনে জড়িয়ে রাখো গো আমার। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা আমি তোমারই গোলাম গো, অন্য কারো নাই। আলিম গায়ব তুমি মালিক রব্বানাই। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম।
যে সমস্ত হুজুর জাজমিন আছে তারা বলেছেন যে গজল অল্পর মধ্যে শেষ করলে তাদের বেশি নাম্বার দেওয়া হবে, ঠিক আছে? অতএব তোমরা চেষ্টা করবে অল্পর মধ্যে গজল শেষ করার জন্যে, কেননা আমাদের সময়ের দিকে খেয়াল রাখতে হবে। সময় খুবই অল্প, সেই জন্যে তোমরা অল্পর মধ্যে এক কলি বারবার বলার দরকার নেই, যেটা বলার যে আমার মেন উদ্দেশ্য সেটা বললেই হয়ে যাবে, এক কলি বারবার বলার দরকার নেই, ঠিক আছে? আমরা এদিকে একটু খেয়াল রাখবো, এইভাবে আমরা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আচ্ছা, শাহিন নেই? শাহিন। তারপরে প্রতিযোগী সাবির, তারপরে প্রতিযোগী বাড়ি নেই, তারপরে প্রতিযোগী আসাদুল, আসাদুল।
আসসালামু আলাইকুম। Naat রাসূল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানের ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে
নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পিছে সাহাবাগণ। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পিছে সাহাবাগণ। আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসসালামু আলাইকুম।
এর পরের প্রতিযোগী আসাদুল, প্রস্তুত থাকতে বলবো আকরাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগমনে নবীর মাঝে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লুকালো বিশ্বাসী, প্রেমে আরশে আজিম খোদা নিজেও খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। গেতে যাই তোমার প্রেমে ছন্দ কথা, লিখে যাই তোমার প্রেমে প্রেম কবিতা, কাছে একটু পেলে কান্নাতে বাসি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। ছড়িয়ে দিলে তুমি ঘোরা দ্বারে, নুরি নুরি চেহারাই আলো ছড়িয়ে পড়ে, কত মধুর লাগে তোমায় মুচকি হাসি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমনে নবীর মাঝে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লুকালো বিশ্বাসী, প্রেমে আরশে আজিম খোদা নিজেও খুশি। ওগো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আসসালামু আলাইকুম।
এবারের প্রতিযোগী মোহাম্মদ আকরাম, তারপরের প্রতিযোগী ফিরোজ উদ্দিন। ফিরোজ উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন গায়ে তোমার শানে Naat, নবী রহমত শফি উম্মত। কেমন গায়ে তোমার শানে Naat, নবী রহমত শফি উম্মত। কি গাহিব তোমার গুণগান, খোদার পরে তোমারই সম্মান। কি গাহিব তোমার গুণগান, খোদার পরে তোমারই সম্মান। তোমার ওসিলায় পেয়েছি কোরআন, তোমার ওসিলায় জমিন ও আসমান। তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত। নবী রহমত শফি উম্মত, নবী রহমত শফি উম্মত। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এখনকার প্রতিযোগী মোহাম্মদ ফিরোজ উদ্দিন, পরের প্রতিযোগী সোহান, পরের প্রতিযোগী সোহান।
আসসালামু আলাইকুম। Naat রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন গাহি তোমার শানে Naat, নবী রহমত শফি উম্মত। কেমন গাহি তোমার শানে Naat, নবী রহমত শফি উম্মত। কি গাহিব তোমার গুণগান, খোদারি পরে তোমারই সম্মান। কি গাহিব তোমার গুণগান, খোদারি পরে তোমারই সম্মান। তোমার সিলাই পেয়েছি কুরআন, তোমার সিলাই জমিন ও আসমান, তোমার সিলাই জমিন ও আসমান। তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, নবী রহমত শফি উম্মত, নবী রহমত, শাফি উম্মত, কেমন গাহি তোমার শানে Naat, নবী রহমত, শাফি উম্মত, কেমন গাহি তোমার শানে Naat, নবী রহমত, শাফি উম্মত। আসসালামু আলাইকুম।
এর পরের প্রতিযোগী সুহান মোল্লা। আমি রেডি হতে বলবো বাবু সোনা মোল্লা।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আকাশ বলে ওই পাহাড় বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তার। ওই নদী বলে ওই সাগর বলে, সৃষ্টি করেছ প্রভু তুমি তারে। খালিক তুমি, মালিক তুমি, খালিক তুমি, মালিক তুমি, তুমি সুবহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আসমান জমিন সৃজন করেছ প্রভু তোমার হাতে, অপরূপে সাজিয়েছ প্রভু তোমার হাতে। আসমান জমিন সৃজন করেছ প্রভু তোমার হাতে, অপরূপে সাজিয়েছ প্রভু তোমার হাতে। তুমি সত্তার, তুমি জব্বার, তুমি সত্তার, তুমি জব্বার, তুমি সুবহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আসসালামু
এর পরের প্রতিযোগী বাবু সোনা মোল্লা। আমি তৈরি থাকতে বলবো রাকিবুল Islam.
আসসালামু আলাইকুম। Naat রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তোমার নামে জায়গায় গায়ে সাল্লাল্লাহ, তোমার নামে তোমার কাছে এই বান্দা।